হ্যালো বন্ধুরা, welcome back to our channel Bishal daily vlog. আজকে নিয়ে এসেছি তোমাদের একটা লং ভিডিও নিয়ে। আজ আমার মাসির বিয়ে, চলো তোমাদের কাছে একটা দেখো। এই দেখো আমার মাসি আমার মেসোকে বিয়ে করছে। দেখো বন্ধুরা, এই যে আমার দিদি, এই যে আমার মামা, হাই করে দাও মামা। এই যে এখানে কি সুন্দরভাবে সাজিয়েছে মেসো আর মাসিকে এখানে বসানো হবে। এখানে সবাই খাচ্ছে, দেখো এখানে রান্না বান্না হয়েছে, এরকম মাংস, আরো অনেক কিছু রান্না। এখানে এই যে বাটার নান, পনির পুশিন্দা, এখানে নানা রকম খাওয়া দাওয়া, এখানে রান্না বান্না এখনো চলছে। আজকে পর্যন্ত এইটুকুই শেষ বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের কাছে এইটুকুই কামনা করি। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। এখন পর্যন্ত টাটা, পরে আবার নেক্সট ভিডিও।